আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের কিছু বিশ সেন্টিমিটার বিমান এসেছে। টোটাল এগারো তেরোটা মডেলের নতুন বিমান এসেছে। এই মডেলগুলো আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবার এসেছে মডেলগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের লাগবে তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে আপনি পণ্যটি কিনে নিতে পারবেন এবং আমাদের দোকানে এসেও কিনে নিতে পারবেন। শুধু বিশ সেন্টিমিটার মডেলগুলো আজকে দেখাবো। এই মডেলগুলোর মধ্যে আপনার ষোলো সেন্টিমিটারও আছে এবং সাতচল্লিশ সেন্টিমিটারও আছে। যাদের লাগবে আপনারা যোগাযোগ করে কিনে নিতে পারবেন। আচ্ছা, বিশ সেন্টিমিটারের মধ্যে নতুন যে মডেলটা এসেছে মেটাল বিমান, এটা হলো Air Asia, air Air Asia dot com, Air Asia com. এটা এই কালারটাও খুব সুন্দর, এই দেখেন এয়ার এশিয়া, এটা এটা বিশ সেন্টিমিটার, খুব সুন্দর। এই যে ছোট্ট চাকা রয়েছে, চাকাগুলো মেটালের, শুধু স্ট্যান্ডটা প্লাস্টিকের, কিন্তু পুরো ফুল বডিটা মেটালের। এয়ার এশিয়া, হ্যাঁ, এটা নতুন এসেছে। তারপরে আরেকটা মডেল এসেছে, এটা হলো tiger, tiger Airways, maybe tiger মনে হয় শ্রীলঙ্কার, টাইগার এয়ারওয়েজ আমার জানা নাই, তারপরে হয়তো বা শ্রীলঙ্কার হতে পারে। খুব সুন্দর এটা দেখছেন, এটার ভিতরেও তিনটা চাকা আছে, খুব সুন্দর। তারপরে আছে কোরিয়ান, কোরিয়ান এয়ার, হ্যাঁ কোরিয়ান এয়ার আছে, এটা নতুন এসেছে। কোরিয়ান এয়ারে আবার চাকা নাই, হ্যাঁ, কিন্তু মেটাল বডিটা ইয়ার কোরিয়ান এয়ার, এগুলো সব বিশ সেন্টিমিটার। তারপর হলো সিঙ্গাপুর এয়ারলাইন্স, সিঙ্গাপুর এয়ারলাইন্স আছে, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মধ্যেও চাকা নাই, খুব সুন্দর। আচ্ছা, তারপরে আছে হলো মালয়েশিয়া এয়ারলাইন্স, মালয়েশিয়া এয়ারলাইন্স এটা আমাদের আগের ছিল, তারপরে দেখিয়ে দিচ্ছি মালয়েশিয়া এয়ারলাইন্স। তারপর সৌদি এয়ারলাইন্স, এটা ছিল না, বিশ সেন্টিমিটার, এটা আবার এসছে। এটার মধ্যে এটার মধ্যে চাকা হলো সাতটা চাকা, হ্যাঁ এই দেখেন তিনটা তিনটা ছয়টা সাতটা চাকা এটাতে, সৌদি এয়ারলাইন্স, সৌদি অ্যারাবিয়ান, হ্যাঁ বিশ সেন্টিমিটারের, খুব সুন্দর বিমানগুলো। আচ্ছা, তারপরে আছে হলো ফিলিপাইন, ফিলিপাইনের চাকা, ফিলিপাইনের চাকাগুলো আর ডাবল ডাবল, ফিলিপাইনের চাকা হলো নয়টা, হ্যাঁ হ্যাঁ ফিলিপাইনের চাকা হলো নয়টা, হ্যাঁ চারটা চারটা আটটা নয়টা চাকা ফিলিপাইন এয়ারলাইন্স, ফিলিপাইন্সের, খুব সুন্দর, খুব চমৎকার আর কি। তারপরে আসছে নতুন একটা আসছে তার্কিস, তার্কিসের Turkish airlines, Turkish airlines, এটা এটারও হইলো আপনার হইলো নয়টা চাকা, খুব সুন্দর, ফুল মেটালের এগুলো। যারা ঘর সাজাতে পছন্দ করেন এবং যারা আপনারা ট্রাভেল টিকিট সেল করেন তাদের অফিসে রাখার জন্য। এবং আমাদের আগের যে মডেলগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আগের মডেল তো আমাদের কমন মডেল, কাতার, এমিরাত এবং Bangladesh, us Bangla, এগুলো আমাদের সবসময় থাকে। এই যে কাতার, কাতারটা দেখেন, তারপরে হলো এমিরাত, এগুলো সব বিশ সেন্টিমিটার। প্রাইসগুলো আমি বলে দিচ্ছি আপনাদের, লাস্ট টাইম প্রাইসগুলো বলে দিচ্ছি। যে বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমানের হলো চাকা হলো পাঁচটা, হ্যাঁ বাংলাদেশ বিমানের চাকা চাকা হলো পাঁচটা চাকা, খুব সুন্দর বিমানগুলো।
আর ইউএস বাংলাতে চাকা নাই, ইউএস বাংলার সাইজটা একটু বড়, বিশ সেন্টিমিটারের চেয়ে তো মনে হয় একটু বড় হবে। আচ্ছা, এ বাদে আমাদের আবার আপনি আমেরিকান এয়ারলাইন্স চাইলে দেওয়া যাবে, তারপরে হলো ডেল্টা এয়ারলাইন্স দেওয়া যাবে, এবং এয়ার কানাডা দেওয়া যাবে এবং জাপান দেওয়া যাবে। এই কয়েকটা মডেলই দেওয়া যাবে, হ্যাঁ, বিশ সেন্টিমিটার। তো আমি আমাদের এই এটি যদি কিনতে চান আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি এবং প্রাইসগুলো আমি বলে দিব লাস্টে। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি, সেটার মধ্যেও এখানে এতগুলো মডেল ছিল না, নতুন মডেলগুলো এসেছে। এটা হলো আপনার Bangladesh বিমান এবং ইউএস বাংলা, এগুলোর প্রাইস পড়বে হলো পনেরোশো নব্বই টাকা। আর বাকি যেগুলো সব মডেল আছে এগুলো পড়বে চোদ্দোশো নব্বই টাকা করে প্রাইস পড়বে, চোদ্দোশো চোদ্দোশো নব্বই টাকা করে সবগুলো মডেলই পড়বে। শুধু ইউএস বাংলা Bangladesh বিমানের দাম একটু বেশি, একশো টাকা বেশি, তাছাড়া সবগুলোর দামই চোদ্দোশো নব্বই। আর ষোলো সেন্টিমিটার যেটা যেটা আছে সেটার প্রাইস পড়বে এগারোশো নব্বই টাকা। ষোলো সেন্টিমিটার অনেকগুলো মডেল আছে আমাদের, আমি দেখাচ্ছি না আজকে। আপনার যেটি যারা কারো লাগলে আপনার যোগাযোগ করলে আমি দিতে পারবো। ষোলো সেন্টিমিটার। আর যেটা সাতচল্লিশ সেন্টিমিটার ওটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। সাতচল্লিশ সেন্টিমিটারটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। যাদের যাদের লাগবে তারা ইনবক্স করে যোগাযোগ করে আমাদের পণ্যটি কিনে নেবেন। আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং সারা Bangladesh এ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।